না, রাস্তার উপরে খাড়াইলে নিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই। রাস্তা সাইড করবে আর কি। আপনি এটা আগে আগে রাস্তার উপরে দাঁড়াইতে বলেন।
না না,
বরাবর যাবে যা আউডি গাড়ি। বাম্পারে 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 বাম্পারে। বেরেকে বেরেকে জাম আসছে।
স্যার, আপনি কষ্ট হয়েছে?
আমি লাইভে আছি।
আলহামদুলিল্লাহ। স্যার, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি একাডেমি বাজার।
কোম্পানি বলতে একাডেমি বাজার।
হ্যাঁ।
বাড়ির নাম কি?
রুস্তম আলীর বাড়ি।
তোমাদের বাড়ি, হ্যাঁ।
জি।
একাডেমি বাজার লাগে।
হ্যাঁ, কাছাকাছি। আপনার বাড়ি কই?
আমার বাড়ির সামনে দিয়ে যাবে।
আপনার বাড়ি কোন জায়গায় বলেন?
আমার বাড়ি ওবায়দুল কাদের সাহেবের বাড়ির সামনে বাড়ি, মধু সাহেবের বাড়ি সামনে বাড়ি, মানে দুই মন্ত্রী মাঝখানে আমরা।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। যাই হোক, ভালো, আলহামদুলিল্লাহ।
আমাদের আমির সাহেব আছেন, আলম সাহেব।
বাহ, দেখেন আপনারা অনেক কাছে কাছে রাখছেন কেন?
আমাদের বাড়ি।
ভালোই।
আমির সাহেব দিচ্ছেন, শফি হুজুর।
সফি,
শফি, হাজি আব্দুল শফি ওনাদের বাড়ির পাশে, মানে আলম সাহেবের বাড়ি, ভাইয়ারি মেজো বাড়ি।
যাই হোক আলহামদুলিল্লাহ। বুঝছি বুঝছি বুঝছি।
আমরা সব নিয়ে আছে, বুঝছেন? একাধিক তাদের খোকন চিনে নি।
খোকন রাজবিহারী ও না, এর নাম তো হলো গিয়ে প্রাইভেট গাড়ি।
প্রাইভেট কার, প্রাইভেট সই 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 না খোকন,
দাঁড়ান, আজাদ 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 তো আজাদ দেন ওনার নাম, এরকম হইতে পারে, হ্যাঁ সম্ভব।
আলাদা দুটো খোকন মনে হয়। এই ইয়ে আছে তো, ইয়ে আছে প্রাইভেট কার আছে।
প্রাইভেট গাড়ি অনেকগুলো আছে তোমার,
আমার বন্ধু মানুষ, ছোট ভাই, বয়সে ছোট, কিন্তু আমার একটা মজা একসাথে।
ভালো একজন মানুষ। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন, আপনি দয়া করে আপনাদের অবস্থান জানাবেন। যদি অবস্থান জানান খুবই ভালো লাগে। দেশে এবং বিদেশ থেকে যারা দেখেন, 55 জন লাইভে যুক্ত হয়েছেন, প্লিজ দয়া করে আপনারা যারা আছেন আপনাদের অবস্থান জানাবেন। একবারে যখন আপনারা অনেকে আছেন প্রবাসী ভাইয়েরা আমার লাইভে যুক্ত হন প্রবাস থেকে, দয়া করে আপনাদের অবস্থান জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন।
আপনারা একজন ঠকাইতে আমার ঠকাইতে ধরেন ভাইয়া, এখান থেকে বসে ভিডিও করতে একদম পায় না আপনি।
না, আপনি ওইখান দিয়ে হলে আপনার আমি ইয়ে করতে পারতাম, ধরতে সুবিধা হতো না।
এইভাবে এইভাবে
আপনার কি কোনো সমস্যা করতেছি আমি?
আপনার জন্য
না, ধন্যবাদ, ঠিক আছে, আমি ভালো। অলরেডি আমার লাইভে 70 জন আছে। এই লাইভটা ম্যাক্সিমাম 30,000 35,000 লোকে দেখবে ম্যাক্সিমাম। আছে 60 জন, 69 জন আছে। আর একবারে 20,000 30,000 50,000 পর্যন্ত আসে লাইভে।
পাইলটে উঠে না, পাইলটে
হ্যাঁ, ফাইনাল সাহেব আসুন না, হ্যাঁ আসুন, খেলা হবে।
পাইলটে উঠে মাঝে মাঝে পাইলটে উঠে।
133 জন।
বরাবর আউটি কাটা গাড়ি
133 জন আমার লাইভে যুক্ত হয়েছেন। দয়া করে আপনারা যারাই আছেন সাপোর্ট করবেন, আরো লোকজন আসতে সুবিধা হবে। তাহলে লাইভে যে যেখান থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদের অবস্থান জানাবেন।
বরাবর
দেশের একবারে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহরে অথবা গ্রামে আমার লাইভটি যখন দেখেন আপনারা কমেন্ট করেন, আমার খুবই ভালো লাগে। এবং অনেকেই আছে প্রবাসী ভাইরা, রেমিটেন্স যোদ্ধা, আপনারা অনেকেই আমার লাইভে যুক্ত হন, অবস্থান যখন জানান আমার খুবই ভালো লাগে। প্লিজ।
বাড়ির একেবারে এলাকায়
172।
একজন কি আপনি চাকরি করেন, নাম কি জানি একজন আছে।
কাম করেন তো হইছে, আপনি রিল্যাক্স অনেক গেলে ভালো হবে, মানে একদম কথা বলেন।
আমি লাইভ করতেছি কেন, যদি এটার মানে বুঝেন। এখন গাড়িতে মনে করেন যতজন ব্যক্তি আছেন সবাই ঘুমাচ্ছে, আর আমি এখন জাগনা আছি, লাইভ করতেছি। আমি যখন বাড়িতে যাব আমি ঘুমাবো, সেখান থেকে আমার ইনকাম হবে। আমি যখন ঘুমিয়ে থাকবো তখন আমার ইনকাম হবে ইনশাল্লাহ।
বরাবর যান,
আমার লাইভে যুক্ত হয়েছেন রূপালী ম্যাডাম, আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন দয়া করে জানাবেন। আমরা এখন বর্তমানে চট্টগ্রাম, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আছি। এটা সম্ভবত কুমিল্লা, আমরা সীতাকুণ্ড, আমরা বর্তমানে সীতাকুণ্ড আছি। আর সামনে যখন যাবো মিরসরাই, তারপরে আমরা যাবো বাড়িয়া, তারপরে ফেনী, দাগনভূঞা হয়ে ইনশাল্লাহ আমরা বসুরহাট যাবো।
বরাবর।
211 জন আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আপনার একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলকে গ্রো করতে সুবিধা হবে।
একদম ফুল চার্জ হচ্ছে গাড়ি এখন।
পরিষ্কার।
যাবে।
হ্যাঁ।
আরে বাপরে।
বেরেকে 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 গাড়ি ঢুকো সামনে বরাবর বামে। হ্যাঁ। ভাই ভাই ভাই।
সমস্যা নাই।
এই লোক।